নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালোই আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের দিনটা একদমই ভালো নয়। সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে এখন আমরা দুইজনে মিলে বেরিয়ে পড়েছি। না না, ঘুরতে বেরোয়নি, বেরিয়েছি একটা কাজেই। কানাডিয়ান টায়ার নামে এখানকার একটি দোকানে যাব। সেখান থেকে আমরা আমাদের এই গ্রসারি কার্টটা কিনেছিলাম, যেটা করে আমরা নো ফ্রিলস ওয়ালমার্ট থেকে যেসব বাজার করি সেগুলো বাড়িতে নিয়ে আসি বাজার টাজার করে। তো এটাতে একটা সুবিধা হয় এই যে ব্যাগে করে আনলে তো ব্যাগটা ঝুলিয়ে হাতে করে আনতে হয়, কিন্তু এই কার্টটাতে চাকা লাগানোর জন্য এটাতে করে বাজার নিয়ে আসতে সুবিধা হয়। এই সুবিধার জন্যই কানাডিয়ান টায়ার থেকে প্রায় ধরুন ওই পাঁচ ছয় মাস আগে এই গ্রসারি কার্টটা কিনেছিলাম। তো এই কয়েক মাস তো কার্টটা বেশ ভালোই চললো। আমার আগের যে কোনো বাজার করা ব্লগে হয়তো আপনারা দেখেছেন এই কার্টটা করেই আমি বাজার নিয়ে বাড়ি যাই। হাতে করে কোনো বাজারের ব্যাগ বইতেও হতো না, খুবই সুবিধা হতো আমার এই কার্টটার জন্য। তো গতকালকে মলে বাজার করতে গিয়ে যখনই বাজার ভর্তি ব্যাগটা এর মধ্যে বসাতে গেছি তখনই দেখি একটা খট করে আওয়াজ হলো আর কার্টটার একটা পেছন দিকের চাকা ভেঙে গেল। আর সেই জন্য এখন এসেছি এই কানাডিয়ান টায়ারে এইটাকে চেঞ্জ করার জন্য। আর আমরা চলেও এসেছি, দেখুন ওই যে কানাডিয়ান টায়ার লেখা আছে দূরে, ওই দোকানটাতেই যাব। আমাদের বাড়ি থেকে বেশি দূরেও নয়, ওই ধরুন ওই দশ মিনিট মতো হাঁটলাম। আর যদি ধরুন আমাদের বাড়ির লোকেশন থেকে চার চাকা করে যদি কেউ এই দোকানটিতে আসে তাহলে তার পাঁচ মিনিটের বেশি লাগবেই না, এত কাছে দোকানটা। আমরা হেঁটে এলাম বলে দশ মিনিট মতো লাগলো। আর দেখুন এখানে ঢোকার মুখে দেখলাম একটা ঘর পুরো রেডিমেড বিক্রি হচ্ছে। খুব একটা বেশি বড় নয়, ছোট্টখাট্টর মতোই ঘরটা। এখানে অনেকের বাড়িতেই ব্যাকয়ার্ডে দেখেছি এরকম ঘরগুলো রাখা থাকে, তার মানে এখানে রেডিমেডই বিক্রি হয়, এগুলোই তুলে নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেয়। বাবা, দেখেছেন কত বড় একটা চেয়ার সাজিয়ে রেখেছে, <laughs> কে বসবে এখানে সেটাই ভাবছিলাম ঢোকার সময়। চলুন তবে এবার ঢোকা যাক ভেতরে। আর গ্রসারি কার্টটা চেঞ্জ করবো বলে আগে ওই বিলিং কাউন্টারে যাব। এই যে দেখুন গ্রসারি কার্টটার পেছন দিকের পুরো চাকাটাই খুলে বেরিয়ে এসছে। এখন এইটা ছাড়া তো গ্রসারি কার্টটা ইউজ করা যাবেই না, কি করে ইউজ করবো বলুন? সেই জন্য এটা ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে বলেই বাড়ি থেকে এত হন্তদন্ত হয়ে আসা, না হলে আবার পরের সপ্তাহের বাজার করতে পারবো না। উফ ভাইরে ভাই, কি ঝামেলাটাতেই না পড়েছি। দোকানটাতে এসেছি যখন তখন ভাবলাম যে পুরো দোকানটাই একটু ঘুরে নিই, কি কি নতুন জিনিস এসেছে দেখি।
আর এসেই প্রথমে চোখে পড়লো এই দোলনাগুলো। একজন তো ওখানে বসে বসে দোলও খেয়ে নিচ্ছিল। দেখতে খুব কিউট না? দেখে খুব ভালোই লাগছিল, কিন্তু দামটাও খুব সুন্দর। এই একটা দোলনার দাম লেখা ছিল ফোর নাইনটি নাইন ডলার, আমাদের ভারতীয় মূল্যে যা গিয়ে দাঁড়ায় একত্রিশ হাজার তিনশো একষট্টি টাকা। তবে সেটা শুধু দোলনাটারই দাম, গদিটা আলাদাভাবে কিনতে হবে, মানে আলাদা দাম দিয়ে কিনতে হবে। জিনিসগুলো যেমন দেখতে কিউট তেমন কোয়ালিটিও খুব সুন্দর। আমি ধরে ধরে একটু বসে বসে দেখছিলাম, আহ, খুবই সুন্দর এক টেকসই হবে জিনিসগুলো, পুরোটা বেতের তৈরি। এই যে এটা দেখুন লেখা আছে এক চেয়ার, যেটা লেখা আছে এইটা, এই জিনিসটা ভীষণই সুন্দর। ব্যাকয়ার্ডে খোলা আকাশের নিচে চারপাশে প্রকৃতির মাঝখানে এই জিনিসটার মধ্যে বসে বসে কফি খাওয়ার মজাই আলাদা। আর এই কুশনগুলো আবার আলাদা করে দামে বিক্রি হচ্ছিল, মানে কুশনগুলো কিনতে হলে আবার আলাদা আহ, দাম দিতে হবে। আর এই পুরো এক চেয়ারটার দাম ছিল নশো উনপঞ্চাশ ডলার, ভারতীয় টাকায় যার দাম হবে ষাট হাজার টাকার উপরে। আর এই পাশটায় কিছু ইনডোর প্ল্যান্ট ছিল, সেগুলোও দেখছিলাম, ভালো লাগছিল দেখতে। এই দোকানটাতে একবার আসলে বাড়ি যেতে আপনার মনই করবে না। আমার সেটাই হয়, যতবারই এখানে আসি এই সমস্ত জিনিসপত্রগুলো দেখে আমি এখানেই আটকে পড়ি। আর আমি এই দোকানটিতে যতবারই এসেছি ততবারই দেখেছি নতুন কোনো না কোনো ফার্নিচার এখানে নতুন এসেছেই। আর আজকে দেখুন এই যে এই টেবিলটা আজকে নতুন দেখতে পাচ্ছি। আর এই একটা পুরো টেবিলটার দাম হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইন ডলার, এই চেয়ারগুলো ছাড়া, মানে শুধু টেবিলটার দাম ওয়ান টোয়েন্টি নাইন ডলার, ওই আট হাজার একশো সাত টাকা মতো পড়ছে আমাদের ভারতীয় টাকায়। আর চেয়ারগুলো আলাদা আলাদা প্রাইস দিয়ে কিনতে হবে। আর দেখুন আজকে টেবিলে মনে হয় কিছু অফার চলছে, ওই জন্য এত কম দামে দিচ্ছে, মানে one ninety nine dollar, one forty nine dollar, forty five dollar, মানে এরকম কিছু একটা মনে হয় কিছু সেল দিচ্ছে। মানে এত কম দামে চেয়ার এখানে থাকে না সাধারণত। বিশেষ করে এই দোকানটাতে তো এত কম দামের কোনো জিনিসই রাখে না ফার্নিচার। জানি না আজকে কেন এত কম দামে দিচ্ছে। এটা দেখুন আবার দুশো তিন ডলার মতো পড়বে, মানে শুধু টেবিলটার দাম। এই দোকানটিতে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় সবকিছুই খুবই কস্টলি, তবুও মানুষ এখান থেকেই জিনিসগুলো কিনতে চায় এই কারণে, কারণ এই জিনিসগুলোর ওপর থাকে life time guarantee and warranty. মানে আপনি যদি এই দোকান থেকে পঞ্চাশ ডলারেরও কোনো ছোট্ট জিনিস কেনেন, সেটার ওপরও থাকে লাইফ টাইম ওয়ারেন্টি। এই যে যেমন ধরুন আজকে আমি নিয়ে এসেছি আমার গ্রসারি কার্টটা ভেঙে গেছে বলে, তো ওটার দামও খুব একটা বেশি নয়, ওই ষাট ডলার মতো নিয়েছিল। তবে অন্যান্য দোকানেও দেখেছিলাম ওই একই গ্রসারি কার্ট আছে আরো কম দামে, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, কিন্তু আমি দশ ডলার দিয়ে বেশি নিয়েছি এই কারণে এই দোকান থেকে যে ভেঙে গেলে লাইফ টাইম ওয়ারেন্টি গ্যারান্টি পাবো। তো দেখুন ভেঙেও গেছে, আর আজকেও এসেছি ওটা চেঞ্জ করতে, তো ওরা চেঞ্জও করে দিয়েছে। এখন আমি শুধু ওই দোকানটা পুরোটা ঘুরে দেখার জন্য একটুখানি ঘুরে দেখছি। কাজ আমার হয়ে গেছে, মানে যে কাজটার জন্য এখানে আসা সেটা কমপ্লিট হয়ে গেছে। আর খুব একটা লেটও হয়নি, গেছি সঙ্গে সঙ্গে বলেছি যে এটা ভেঙে গেছে, ওরা কোনো কিছু কোশ্চেনও করেনি, কিছু জিজ্ঞাসা করেনি, সঙ্গে সঙ্গে বললো ঠিক আছে আপনি নতুন একটা নিয়ে নিন। তো আমরা নতুন একটা নিয়ে নিয়েছি আর ওটা ওদেরকে দিয়ে দিয়েছি ভাঙাটা।
আর চলুন দেখি আর কি কি আছে, একটু দেখা যাক দোকানটিতে। আবার দেখুন এখানে নৌকা ঝোলানো আছে, নৌকাও এই দোকানটাতে বিক্রি হয়। বললাম তো আগেই যে দোকানটা খুবই বড়, আপনি যেটাই চাইবেন সেটাই এখানে পাবেন। জামা কাপড় থেকে শুরু করে সাইকেল, জুতো, সুটকেস কিনা নেই এখানে, বন্দুকও পর্যন্ত পাওয়া যায় জানেন। ভিডিওটা স্কিপ না করে শুধু দেখতে থাকুন। এখন তো এখানেও বেশ গরমকাল পড়েই গেছে, আর এখানে গরমকাল মানেই জানেন তো জল ক্রীড়ার মৌসুম। আর তাই এখানে বেশিরভাগ মলগুলোতেই এখন প্রচুর এই ধরনের বোটগুলো বিক্রি হচ্ছে। Inflatable kayak, canoe, sports boat কিনা নেই এখানে। শুধু এই দোকানটাতেই নয়, এখানকার ওয়ালমার্ট, কস্কো যে কোনো দোকানে গেলেই আপনি এরকম রঙিন সাজানো সাজানো বোট দেখতেই পাবেন। আর এখানে দেখুন আরেকজন কি করছে, আসলে আমাদের একটা সাইকেলের পাম্প দেওয়ার এই পাম্প মেশিন লাগবে, সেটাই ও এখন দেখছে যে কোনটা ভালো হবে। এই দেশে তো কোনো ছোটখাটো দোকান নেই, মানে সাইকেলে পাম্প দিতে গেলেও যেতে হয় কোনো একটা বড় মলে, মানে যেখানে গেলে শুধুমাত্র একটা মাত্র সাইকেলের চাকাতেই পাম্প দিতে গেলে নেবে হচ্ছে ওই কুড়ি ডলারের মতো, মানে ওই বারোশো পনেরোশো টাকার কাছাকাছি। আর প্রত্যেক মাসেই সাইকেলে ওই তিন চারবার মতো পাম্প তো দিতেই হয়, আর তার উপর আমাদের দুটো সাইকেল রয়েছে। তো সেই জন্য ভেবেছি একটা ষাট সত্তর ডলার দিয়ে একটা পাম্প মেশিনই কিনে নেব, মানে পাম্প দেওয়ার যে মেশিনটা ওটাই কিনে নেব, তাহলে সুবিধা হবে। ওই বারে বারে ওই কুড়ি ডলার করে একটা চাকার জন্য দিতে না ভালো লাগে না, মানে খুব গায়ে লাগে। যেখানে আমাদের দেশে দুটো সাইকেলের চাকায় পাম্প দিতে নাই হচ্ছে এখন মনে হয় দশ টাকা, এখানে সেটা হচ্ছে এক হাজার টাকার উপরে। এতগুলো সাইকেলের মধ্যে ওর এই সাইকেলটা ভীষণই পছন্দ হয়েছিল।
সাইকেলে ব্রেক নেই। ঘোরাও ঘোরাও ঘোরাও, একটু ঘোরাও, একটু একটু ঘোরাও। তোমার মুখটা আসছিল না। হ্যাঁ,
সাইকেলটার ওপর চড়ে দেখুন কেমন অদ্ভুত ধরনের সার্কাস দেখাচ্ছে। এই সাইকেলগুলো না আমি দেখেছি আমাদের ওখানে যখন সার্কাস আসতো তখন সার্কাসের লোকজনরা এই সাইকেলগুলোর ওপর চড়েই না সাইকেলটাকে এইভাবে ঘোরাতো। তো আমার মনে হয় এই সাইকেলগুলোই সার্কাসে নিয়ে আসে।
এটার দাম হচ্ছে টু ফাইভ নাইন। এইগুলো সার্কাসে দেখতে পাই সাইকেলগুলো।
গিয়ারও নেই, ব্রেকও নেই। পেছনে একটা পেছনে একটা বসার ইয়ে দিয়েছে,
এটা একই রকম, কিন্তু ওটাতে ব্রেক আছে।
পেছনে একটা বসার। অদ্ভুত সাইকেল। সব এগুলো একই রকম না সবগুলো?
না না, ব্রেক আছে ওগুলোতে, খালি এগুলোতেই ব্রেক।
ও শুধু এটা, বাহ অদ্ভুত সাইকেল।
এই গরমকালে এখানে আর একটা উৎসব শুরু হয়ে যায়, কি বলুন তো? আরে বাবা, এই ভিডিওটা দেখেও বুঝতে পারছেন না? এটা তো মাছ ধরার ছিপ। হ্যাঁ, এখানে গরমকাল আসলে সবাই জলের মধ্যেই বেশিরভাগ সময় কাটায়। কেউ বোট নিয়ে আবার বেরিয়ে যায়, কেউ বা আবার মাছ ধরতে বেরিয়ে যায়। এই মলগুলোতে না এই ধরনের ছিপ এখন খুব চোখে পড়ছে। আর শুধু বড়দের জন্যই ছিপ নেই, এখানে ছোটদের মাছ ধরার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতে ছিপ আছে। এখানে এই গরমকাল এলেই দেখা যায় যে কেউ লেকে বসে শান্তভাবে মাছ ধরছে, কেউ আবার বোটে বসে অ্যাডভেঞ্চারে মাতে। আবার আমি এমনও দেখেছি যে অনেক পরিবার উইকেন্ডে ফিশিংকে রীতিমতো একটা রিচুয়াল বানিয়ে ফেলেছে। তাই মাছের ছিপ এখানে শুধু শখ নয়, বরং গ্রীষ্মকালীন এক ঘরোয়া ঐতিহ্য। আর শুধু একরকমই নয়, কত বিভিন্ন রকমের দেখলেন ছিপ আছে, আর বিভিন্ন দামেরও আছে। মানে আপনি যদি কম দামেরও চান সেই কম দামেরও আছে, আপনি যদি আবার বেশি দামের চান সেটাও আছে। আর ওই যে বললাম কিছুক্ষণ আগে, এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর স্টাইলিশ ছিপ আছে, যেগুলো দেখে বাচ্চারাও খুব মজা পাবে। এই যে দেখুন, এইগুলোই হচ্ছে সেইগুলো। আমরা অনেকেই ভাবি যে যারা গ্রামে থাকেন তারাই মনে হয় শুধু মাছ ধরেন। এই ধারণাটা এখানে সম্পূর্ণ ভুল। এই মাছ ধরাটা এখানে একটা ঋতু পরিবর্তনের উৎসব। গরমকাল এলেই লেক, নদী আর কটেজ এলাকার ধারে ধারে দেখা যায় ছিপ হাতে ছোট বড় সবাই অপেক্ষা করে বসে আছে কবে টান পড়বে। সবচেয়ে মজার বিষয়, এখানে মাছ ধরা কোনো ধনী বা গরিবের বিষয় নয়। দামি বোটে করে বড় লোক যেমন মাছ ধরতে যায়, তেমনি সাধারণ মানুষও পিকনিকের ছুটির দিনে ছিপ নিয়ে যায় কাছের নদীর ধারে। কেউ চুপচাপ বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে, কেউ পরিবার নিয়ে মজা করে সময় কাটায়। ব্যাস, এইবারে চলে এলাম সেই সেকশনটায়। এই যে কিছুক্ষণ আগে বললাম এখানে বন্দুক পাওয়া যায়, সেই সেকশনটাতে এখন দাঁড়িয়ে আছি। এই যে দেখুন কত ধরনের রাইফেল রাখা আছে এখানে। এবারে অনেকেই বলবেন হয়তো এইগুলো হয়তো সত্যিকারের বন্দুকই নয়, এগুলো হয়তো খেলনা বন্দুক। তবে আমি নিজেও জানি না এগুলো সত্যিকারের বন্দুক না খেলনা বন্দুক। তবে এই সেকশনটা পুরোটাই লক করা ছিল, মানে এই যে বন্দুকগুলো রাখা আছে পুরোটা একটা কাচের মধ্যে লক করে রাখা আছে। অন্য কোনো জিনিস কিন্তু এখানে লক করা নেই, কিন্তু এই পোর্শনটা পুরোটাই লক করা ছিল। এই যে দেখুন লক করা আছে। আর এইগুলো কিনতে গেলে কিন্তু লাইসেন্স লাগে। আ, মানে এক জায়গায় লেখা ছিল যে বিশেষ করে হচ্ছে লাইসেন্সধারী প্রাপ্তবয়স্কদের জন্যই এইগুলো বিক্রি হয়। তো এই ধরনের পণ্য যে কেউ এসে কিনতে পারে না এখানে আর কি। এই যে এখন আমরা আমাদের নতুন কার্ডটাকে নেব। আহ, পুরোনো কার্ডটা তো ওখানে জমা দিয়েই ঢুকেছিলাম তারপরে। তো ওরা বলেছিল যে সঙ্গে সঙ্গে নতুনটা নিয়ে নিতে, কিন্তু আমরা তখন নিইনি, কারণ হচ্ছে পুরো মলটা ঘোরার জন্য আর হাতে নিয়ে নিয়ে এটাকে বইতে হবে, সেই জন্য তখন নিইনি। কিন্তু এখন দেখলাম যে চোখের সামনে কার্টের কাউন্টারটা চলেও এসেছে, তাই ভাবলাম নিয়েই নি, না হলে আবার ব্যাক করে এসে ওটাকে নিতে হবে। তো ওটাকে নিয়ে এখন হাঁটছি। তারপর এখানে দেখতে পেলাম যে এই ইলেকট্রিক ফায়ার প্লেসটাকে। এখানে তো খুব ঠান্ডা পড়ে শীতকালে, এগুলো শীতকালেই বেশি ব্যবহার হয় ঘরকে গরম রাখার জন্য। এগুলো কিন্তু ইলেকট্রিক, মানে এগুলোতে আগুন ব্যবহার হয় না। আর এখানে যেহেতু কাঠের বাড়ি হয়, তো সেই জন্য আগুন জ্বালানো তো খুব রিস্ক, তাই জন্য এগুলো ইলেকট্রিকই হয়। এইগুলো থেকে গরম হাওয়াটা এইখান থেকে বের হয়, সেটাই দেখছিলাম ধরে ধরে। আবার এটাও ভাবছিলাম যে এখানে তো সবার বাড়িতে সেন্ট্রাল হিটিং এসির ব্যবস্থা থাকেই, তাহলে এইগুলোর কি দরকার? আর এইগুলোর এক একটা দামও বেশ ভালো, ওই দুশো নিরানব্বই ডলার থেকে শুরু দেখছিলাম। যাই হোক, আজকের মতো পুরো দোকানটা আমার ঘোরা কমপ্লিট। আর যাওয়ার সময় এই টেবিলটা আমার ভীষণ পছন্দ হয়েছিল বলে এই টেবিলটাকে আর একবার দেখতে এসেছিলাম। আর এই টেবিলটা না পুরোটা লোহার, আর চেয়ারটাও লোহার আর টেবিলটাও লোহার, খুব সুন্দর দেখতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা!